যারা বেকার, কাজকর্ম খুঁজিয়া পাইতেছেন না, সে সমস্ত ভাইদেরকে বলিতেছি, আপনারা যদি বিজনেস আইডিয়া নিয়ে থাকেন এবং ব্যবসা বাণিজ্য শুরু করার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে এখনই সময়, এখনই উপযোগী ব্যবসা বাণিজ্য শুরু করার উপযোগী। এই মৌসুমটা ব্যবসা বাণিজ্য করার একটা সময়। আপনারা যারা বেকার, কর্ম শিখেন নাই, কাজকর্ম একেবারে নাই, কর্মহীন, বেকার ঘরে বসে আছেন, কাজ খুঁজিতেছেন, সে সমস্ত ভাইদেরকে উদ্দেশ্য করে বলিতেছি, আপনারা স্বল্প পুঁজি বিনিয়োগ করে বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন আল্লাহর রহমতে। নবাবপুর, ইমামগঞ্জ, কারওয়ান বাজার থেকে পণ্য ক্রয় করে আপনারা বিজনেস আইডিয়া নিতে পারেন। তাই আসুন, আমরা বিজনেস আইডিয়া নেওয়ার জন্য সকলকে অনুরোধ করি, যারা কর্মসংস্থান করবেন, যারা কাজ করবেন, যারা চাকরি বাকরি করবেন, তাদের বিজনেস আইডিয়া নেওয়ার প্রয়োজন নাই। কারণ চাকরি বাকরি এক জিনিস, ব্যবসা করা আরেক জিনিস। আমরা যারা কর্মহীন, কাজ একেবারে নেই, কাজ খুঁজিতে খুঁজিতে হয়রান, কী করব ভেবে চিনতে পারছি না, সে সমস্ত ভাই ভাইদেরকে আমি উদ্দেশ্য করে বলিতেছি, আপনারা স্বল্প টাকা পুঁজি বিনিয়োগ করার আগে ব্যবসা বাণিজ্যের আইডিয়া নিয়ে বিজনেস শুরু করবেন। মানুষ অনেক বেকার, কাজকর্মের জন্য বাংলাদেশে ঢাকার শহরে আসিতেছে। তারা এসে দেখে রাজধানীর বুকে কোনো কাজ নেই, কর্ম নেই, কর্মহীন বেকার মানুষ কেউ ভালোবাসে না। ইনকাম যদি না করতে পারেন, আয় রোজগার যদি না করতে পারেন, অর্থের অভাবে আপনার সংসার চালাতে কষ্ট হয়। তাই আসুন, আমরা একাগ্রতা চিত্তে বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা বাণিজ্য শিখে ব্যবসা বাণিজ্য শুরু করে দেই। ব্যবসা বাণিজ্য যদি শুরু করেন তাহলে স্বল্প পুঁজি বিনিয়োগ করে শুরু করবেন। স্বল্প পুঁজি বিনিয়োগ করে যদি আপনি শুরু করেন তাহলে আপনি আয় উন্নতি করতে পারবেন অর্থনৈতিকভাবে। তাই আমরা যারা ব্যবসা শুরু করব, প্রতিটি পণ্যের সাথে পরিচিত হব ইনশাআল্লাহ। আমরা প্রতিটি পণ্যের সাথে পরিচিত হয়ে ব্যবসা যখন শুরু করব, সে সমস্ত ভাইয়েরা পণ্যের অভিজ্ঞতা নিয়ে যাচাই বাছাই করে পণ্য ক্রয় করে আমরা আমদানি রপ্তানি করব এবং দোকানে দোকানে যেয়ে অর্ডার সরবরাহ করে আমরা বিজনেস শুরু করে দেবো ইনশাআল্লাহ।
বাকি খোদার ইচ্ছা। আমরা কেন বিজনেস করব? আমাদের কাজ নেই, তাই আমরা বিজনেস করব, চাকরি তো খুঁজে পাচ্ছি না। দেখেন আমাদের রফিক ভাইয়ের দোকান এটা। রফিক ভাই ভালো মহাজন। তিনি আগে এক দোকানে পার্সেন্টেজ হিসাবে কর্মরত ছিলেন, বর্তমানে তিনি দুইটা দোকানের মালিক। এই যে আমাদের রফিক ভাই একটা হাসি দিচ্ছেন, তাকে হাসি দিতে বলেছি, সে দাঁত দেখাইয়া এরকম করেছে, চিরিবিরি করেছে। রফিক ভাই খুব ভালো লোক। সে সারাবেলা নামে একটি দোকান দিয়েছে নবাবপুরে এবং আবিদ হার্ডওয়্যার নামে একটি দোকান দিয়েছে আমাদের রফিক ভাই। রফিক ভাইয়ের থেকেও আমি পণ্য কিনি। রফিক ভাই, তার বাড়ি কিশোরগঞ্জ, সে খুব ভালো লোক। সে আমাকে বিয়েতে দাওয়াত দিয়েছিল, আমি যাইতে পারি নাই, সেজন্য আমি দুঃখিত। রফিক ভাই থেকে আপনারা পণ্য কিনে ধন্য হবেন। রফিক ভাই সবসময় পণ্যের দাম কম রাখেন। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে ভিডিও শেষ করিলাম। আসসালামু আলাইকুম।